আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ মজা। পটলটা আমরা অনেকেই কিন্তু পছন্দ করি না, তো এভাবে যদি পটল ভাজি করেন না তাহলে কিন্তু সবাই পছন্দ করবে এবং চেটে পুটে খেয়ে নেবে। তো পটলটা আগে আমি ভালো করে ছিলে নিলাম, ছিলে তারপরে আমি পটলটা ফেড়ে নিব মাঝখানে ফেড়ে তারপরে আমি এভাবে কেচে নিব। পটলটা কেচে দিলে কিন্তু লবণ হলুদ মশলা খুব সহজেই পটলের ভিতরে চলে যাবে আর খেতে খুব স্বাদ হবে। তো পটল আমি ধুয়ে নিয়েছি কাটার পরে, এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। ভিডিওটি যারা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। লবণ হলুদ মেখে আমি পটলটা এখন ভেজে নিব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর আমি পটলগুলা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে যাবেন। তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু চাইলেই সেটা দেখে নিতে পারবেন। এই তো পটলগুলো আমি এপিট ওপিট লাল করে ভেজে নিব আর একটু চেপে চেপে দিব। বেশি চাপতে গেলে কিন্তু পটল ভেঙে যাবে, যে আমি পটলের গাছে কেচে দিয়েছি এজন্য বেশি চাপা যাবে না, অল্প একটু চেপে চেপে ভেজে নিতে হবে। তো পটলগুলো এপিট ওপিট করে উঠিয়ে নিয়েছি আর ওই তেলে আমি এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তেলটা একটু কম মনে হয়েছিল, আমি আর একটু তেল দিলাম, বেশি তেল দিব না কারণ ভাজি করার পরে কিন্তু তেল ছেড়ে দিবে। তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে হবে কি, ভাত মাখানোর পরে এই পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাতে ভীষণ মজা হবে এজন্য। আর এখন পেঁয়াজ আর মরিচ তো ভাজা হয়ে গেল, আমি পটলটা দিয়ে দিব। পটলটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে ডিজাইনগুলা। পেঁয়াজ আর মরিচের সাথে পটলটা আমি হালকাভাবে একটু নেড়ে দিব। বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে কিন্তু পটলগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য আমি কিন্তু আস্তে আস্তে আলতোভাবে নেড়ে দিচ্ছি।
পটলটা ভাজতে কিন্তু আমার বেশি সময় লাগে নাই, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল দুপুরবেলা গরম ভাতের সাথে। কিন্তু ইজিভাবে আপনারা এটা করে নিতে পারবেন। তো আমি একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নিয়েছি। আর আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই।